এখন আমাদের বাংলাদেশে দেখবেন তো নেতা ভোটের আগে লরম না ভোটের পরে লরম মানুষের আইন যতদিন চলবে নেতারা ভোটের আগে লরম হবে গরিবের বন্ধু সমাজ সেবক জনদরদি ও রে গাড়ি থামে নেতা গাড়ি থামে গাড়ির থেকে নামে ফকিরক সালাম দিছে আর সালাম চাচা কেমন আছেন ফকির খেলে চারিদিকে তাকায় কাক সালাম দিলাম বাবা বলে আপনাকে দিলাম কারণ ভিক্ষা করে খাই তাই ভোটের আগে তো আপনিও যা হামু চাই ও নেতা রে কিন্তু যে নেতা ভোট পাই এমপি হয়ে গেল নেতা তো এলাকা থাকেই না মাঝে মধ্যে বেড়া বেড়া সে স্যামসের অত্যাচারে একটা গরিব নেতার কাছে যাবার পারে না জরে কোন কথা ঠিক না আর আল্লাহর কোরআন যখন রাষ্ট্র চলবে তখন নেতার চরিত্র কেমন হবে এইটা বোঝানোর জন্য বলতেছি শুধু কোরআন শুনলে হবে না বাস্তবে আল্লাহর কোরআন নিজের চোখে দেখা লাগবে মসজিদের ম্যাম্বরে বসে অর্ধজাহানের খলিফা তোমার ডান হাতে ডান গালে চড় মারতেছে বাম হাতে বাম গালে চড় মারতেছে নিজের গালে নিজেই চড়ায় এমন সময় ওসমান গুনি বলতেছি আমি ইরাল মৌমিন আপনি কি পাগল হয়ে গেলেন নিজের গালে নিজে কেন চর মারতেছেন উমর ফারুক বলে ওসমান যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছি সেদিন থেকে আমার অতীতের কথা বারবার মনে হয়ে যায় অতীতের কথা বারবার মনে হয় ওসমান গুনি বলে আমি আল মৌমিন আপনার অতীত কি বলে আমার অতীত হলো আমি খালার বাড়িতে রাখালি করতাম ছাগল সরোবার গেলে বিকালে যখন ছাগল ফেরত আনতাম আমার খালা ছাগল গুনে বলতো ওমর কয়টা নিয়ে গেলে কয়টা ফেরত আনলে আমি ছাগল গুনে দিকে কম আমি আবার দৌড় দিয়ে ওই হারানো ছাগলগুলো খুঁজে খুঁজে নিয়ে যখন খালারে দিতাম খালা মাতার চুল ধরে বলতো ওমর আজকে যেই ভুল করেছ আগামীকাল যদি একই ভুল করো তোমার রাখালির চাকরি কিন্তু আমি ক্যান্সেল করে দেব আমি খালার পা ধরে বলতাম খালা আমার আখালের চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায় খাবো কি যে উমর একদিন খালার পা ধরে কেঁদেছে রাখালের চাকরি রক্ষা করার জন্যে আজকে সেই উমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে এটা উমরের যোগ্যতায় নয় এটা কেবল মাত্র আল্লাহর কোরআনেরও ওসিলা এখন আপনারা বলেন এই কোরআনের ক্ষমতা আছে না নাই কিন্তু আমাদের বাংলাদেশে এই কোরআনের ক্ষমতা আমরা এখনো দেখতে পারলাম না শুধু কোরআনের ওয়াজ শুনলাম কিন্তু বাস্তবে আল্লাহর কোরআনটা কি একটু নিজের চোখে আমাদের দেখার দরকার আছে না নাই মদিনার খরিব হজর তোমার ছদ্ম বেশে মদিনার অলি গলি ঘুরতেছে শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্য হঠাৎ হজরত তোমার দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি ওই মরুভূমির মধ্যে একজন রাখা নৌটার দুম্বা চড়ায় হজরত তুমর আল্লাহর কোরআনকে দেখার জন্যে রাকালকে সালাম দিলেন আলাইকুম রাকাল ভাই আমার পেটে ক্ষুধা লাগছে আমি উটের এক পেয়ালা দুধ চাই রাকাল মুসকে মুসকে হাসে অর্ধ জাহানের খলিফা হাজর তোমার রাকালকে সালাম দিয়েছে রাকাল সালামের উত্তর দেয় না উঠের দুধও দিবে কিনা সেটাও বলতেছে না খালি মুসকে মুসকে হাসতেছে ওমর ফারুক বলে রাকাল তোমার হাসার কারণ কি রাকাল বলতেছে আগে তোমার পরিচয় ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন অর্ধজাহানের খলিফা পরিচয় গোপন করে আল্লাহর কোরআন দেখবার চায় আর রাখাল যদি আমার পরিচয় চাই পরিচয় দিলে তো ফাঁস ফাঁসে যাবে এমন সময় কোরআন বলে ওমর রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও তোমার আসল পরিচয় হলো তুমি ওমর না তুমি খলিফা নও তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবি কুম এ সাম্মা হুয়া সাম্মলিমি আপনার বলেন তো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সিটাগঞ্জের সার্কিট হাউসে যখন তাকে হত্যা করা হলো ওনার কাছে রক্তাক্ত একটা বিপ কেস পড়ে তো এখন সবাই চিন্তা করতেছে এই বিপ কেসের মধ্যে না আছে নি কি আছে একটা প্রেসিডেন্ট তারই বিপ কেস হয়তো ডলার টলার ব্যাংকের সেট তখন ওটা ওখানে না খুলে ঢাকায় নিয়ে আসা ওই ভিফ কেস খুলে দেখে মাত্র দুটো জিনিস তার ভিতরে একটা হলো আল্লাহর কোরআন আর একটা হলো জায়নামাজ ফি বুঝতেছেন এমপির ভাইরা যেই নেতাকে আদর্শ মানেন সেই নেতা বাংলাদেশের একটা টাকাও করে নাই বরং দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় দেখা দিচ্ছেন মুসলমানের সবচাইতে বড় সম্পদ হলো আল্লাহর কুরআন আর যায় নামার কথা ঠিক বাংলাদেশ থাকবে যতদিন শহীদ জিয়ার নাম থাকবে ততদিন ততদিন মানুষ তাকে শ্রদ্ধার সাথে সম্মানের সাথে স্মরণ করবে কারণ তার সম্পর্ক যায় নামাজ মানে নামাজের সাথে তার সম্পর্ক হলো আল্লাহর সাথে জানা যায় এত এত মানে ভাইরা এত মানুষ হইকা তোমরা মরে দেখো তো মাইক মাইকে দর্জন লোক পাওয়া যাবে না একটু মনোযোগ দিয়ে শুনবেন ওমর ফারুকের কাছে আল্লাহর কোরআন এসে বলতে সুমর রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবি হওয়া এবর কুমল মুসলিম এখানে আমরা যত মানুষ আছি আমাদের আসল পরিচয় কি আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম যিনি আমাদের নাম রেখেছে মুসলমান আমি যেই বলবো আমাদের পরিচয় কি সকলে বলবেন মুসলমান আমাদের পরিচয় কি যাই বলবে না তাই মানে হয় অন্য দলের জবান খুলে বলেন ফেরেস্ত আছে না নাই আপনার দুই কান্দে দুটো বসে আছে না নাই ওরা কি ঘুম পাচ্ছে এখন ঘুমাচ্ছে তাহলে আপনি যেটা বলবেন সেটাই লিখবে আমাদের আসল পরিচয় কি আরো জোরে জোর বললেন ওমর ফারুক বললেন রাখাল ভাই আমার পরিচয় যখন শুনতে চাচ্ছে আমার পরিচয় হল আমি একজন মুসলমান রাখাল বলতেছে আসল না নকল যেই বলছে আসল না নকল ওমর ফারক চুম করছে কেরে ভাই মুসলমান তো মুসলমানই এর মধ্যে আসল নকল কি রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা সাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে আসল মুসলমান জীবন যাবে ফাঁসির মঞ্চে যাবে কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না জরেকান কথা ঠিক কি না এরকম কিছু আসল মুসলমান আমরা বাংলার জমিনে দেখছি জরেকান কথা ঠিক কি না উকিল বলতেছে স্যার আপনি খালি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখেন রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে দয়া করে মাফ করে দেই আপনার ফাঁসি কার্যকর হবে না আসল মুসলমান মুসকে মুসকে হাসে উকিল বলে হাসেন ফ্যান বলতেছে আরে পাগলা আমি তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাক অবস্থায় মরা দেখছি রে একটা হলো শেখ মুজিবুর রহমান একটা জিয়াউর রহমান একটা জিল্লুর রহমান যারা ক্ষমতার থাকতে নিজেরাই মরে যায় তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না উকিল বলতেছে তাহলে এই গোয়ার করার কারণে আপনার ফাঁসি হবে আসামি মুসকি মুসকি হাসে উকিল বলে মুসকি মুসকি হাসেন কেন বলতে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না আমার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না এক উকিল আরো দুই উকিল ডাক দেখ পাগলা দেখা যান কি হয়েছে ভাই কিন্তু যে কয় যে আমার ফাঁসি হবে মৃত্যু হবি না ফাঁসি হলে কি মৃত্যু হয় না

তোমরা তাদেরকে মৃত্যু বলো না আমি আল্লাহ বলতেছি তারা জীবিত আমার না আল্লাহর উমর ফারুক বলেন রাখাল মুসলমান তো মুসলমান তার মধ্যে আর ভেজাল কি রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা সাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে তুমি দুধ চাইছো কার কাছ যেই কইসে দুধ চাইছো কার কাছে উমরে চোখদের দর দর করে পানি পড়তে সাল্লাহ তোমার কোরান যখন দুনিয়াতে চালু থাকবে উমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত সেই ভুল ধরতে পারবে আপনার বলেন তো আপনাদের মসজিদে কোরানের আইন চালু আছে না নাই ইমাম সাহেব টাইটেল বাঁশ দাওরা পাস ওই যদি আসরের চার রাকাত নামাজের তিন রাকাতে বসে বসা লাগবে কয়বার দুই রাকাত নামাজ পড়েন না কেবারে নামাজ পড়েন না আসরের বৈঠক কয়টা দুই রাকাত আর চার রাকাত কিন্তু ইমাম তিন টাকা দুধ বসে গেছে এখন চার নম্বর কাতারে এক অটো ভ্যান চলাই উনি আবার ওখানে থেকে বলতেছে চান লাভার ইমাম মনে মনে কয় তুই যতই লোক মা দে সালের আগে আমি ওট মো না এই মনে করে ইমাম যদি সৈরা সার হয়ে বসাই থাকে আপনারা বলেন তো মসজিদের মুসল্লি ভ্যানালার পক্ষে না ইমামের পক্ষে কারণ কারণ ভ্যানালা যেটা করতেছে এটা হলো ন্যায় আর ইমাম যেটা করতেছে এটা হলো অন্যায় ঠিক আছে ভাই আল্লাহর দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতারা যদি ভুল করে একটা সাধারণ রেখাল পর্যন্ত তার ভুল ধরার সাহস পাবে ধরে কোন ঠিক কে না অমার ফারুক বলতে রাখাল আসলেই আমার ভুল হয়ে গেছে রাখাল বলতে ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তোমাকে তৌবা করার সুযোগ দিয়েছে ওমর ফারুক বলে তাহলে আমি তৌবা করি রাখাল বলে তুমি মূর্খ মানুষ তুমি তৌবা কেমনে করবা যে বেটা চাওয়ার ব্যাপারে সতর্ক হয় না সে হলো সবচাইতে বড় মূর্খ বরং আমি তৌবা পড়াই তুমি আমার সঙ্গে তৌবা পড়ো এবার রাখাল হজরত ওমরকে তৌবা পড়াচ্ছেন আমার সঙ্গে সকলে পড়েন রব্বি মিনকুল্লি হজরত তোমার তৌবা কালমা পড়ার পরে বলতে সোর ভাই আল্লাহর হস্তে আমাকে উঠের এক পেয়ালা দুধ দাও আগে বলেছিল লোর ভাই উঠের এক পেয়ালা দুধ দাও এবার তো বা পড়ার পরে বলতেছে আল্লাহর ওয়াস্তে রাখাল মুসকি মুসকি হাসে ওমর ফারুক বলে আবার হাসির কি হলো বলে তৌবা করার পরে তুমি আবার মোনাফিকি করলে আপনার বলেন তোমর ফারুকের রাগ কম না বেশি আমার মধ্যে মুনাফিকের কি দেখলে কারণ উমর ফারুক জানে মুনাফিক থাকবে জাহান নামের সব চাইতে আর কাফের থাকবে জাহান নামের উপরে কাফের পেশাব পেশাব পায়খানা পায়খানা করবি আর তলের থেকে খাবি রাখাল বলে পথিক এত রাগ করা ভালো না লিমা তাকুলুমালা তা দেখো তোমার মুখের সাথে মনের মিল নাই তুমি সত্যি করে বলো তো আমি কি উটের মালিক আমি যদি উটের মালিক হইতাম তাহলে তুমি আমাকে রাখাল বললা কেন আর যখনই তুমি আমাকে রাখাল বলেছ তখন মন বলতেছে আমি উটের মালিক না আর মালিক বাদ দেন রাখালের কাছে কেউ যদি আল্লাহ রস্তেও চাই এরপরও রাখাল দিবার পারবি আমি অনেক মাহফিলে আমার নিজের কথা বলছি পাবনার বাইকোলা মাহফিল থেকে কেবল নামছি ইতিমধ্যে এক লোক দৌড়েছে হাতে একটা চকচকে টাকা দিয়ে করে হুজুর দোয়া করেন তো টেকা পকেটে বললাম ভাই কিসের দোয়া তাই হুজুর পেটে একটা বাচ্চা এসে আল্লাহ যেন পুত্র দেয় তখন আমি পকেট থেকে টাকা বের করে অক দিয়ে দিলাম ওই হুদুর হুজুর তো টেকা চাইনি আমি দোয়া চাইছে পাগলাতে হসেনিস আমি তিনটা মেয়ের বাপরে আমার দোয়া দিয়ে যদি পুত্র হতো তাহলে আল্লাহ আমাকে একটা দিত আল্লাহ আমার দোয়া দিয়ে যদি আমার বইয়ের ভেটের বাচ্চা পুত্র না হয় তোর বইয়ের হবি তরকার হুজুর তাহলে আপনি টেকা আপনি ওরে যে একশো টাকা দিছি দৌড় মারতেছে খপ করে হাত ধরে বললাম কোথায় যাবি বলে ওই হুজুরের কাছে যাবো তার বেটা সওয়াল আছে আমি বললাম কোনো হুজুরের কাছে না কোনো পীরের কাছে না কোনো মাজারে না পাবার যদি চাও যিনি দিবার পারে কাছে রাখাল বলতে পথিক সত্যিই যদি উঠে এক পেয়ালা দুধ চাও তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে ওই মালিকের বাড়ির দরজাত গিয়ে বলো মালিক তোমার রাখাল উটার দুমভা চড়ায় তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাকাল রস্তে উঠের এক পেয়ালা দুধ দিবে ওমর ফারুক বলে রাকাল অতদূর কষ্ট করে মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই বরং তোমাকে দুইটা টাকা দিলাম এই দুইটা টাকার বিনিময়ে তুমি ওটের এক পেয়ালা দুধ দাও রাকাল মুস্কি মুস্কি হাসের বলে প্রতীক তুমি কি হজরত উমরক ছিনো এই তুমি হজরত উমর চেনো যদি হজরতুমর কে চিন্তা তাহলে এরকম বে সাইজা প্রস্তাব দিতা না উমরের আল্লাহর কোরআন যেদিন থেকে রাষ্ট্র চালায় উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে পার পাই তুমি আমাকে দুই টাকা ঘুষ দিস আর মালিক বাদ দা তোমাকে উঁটের এক পেয়ালা দুধ দিলাম তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে এই বুড়া বয়সীকে তুমি ধরা পড়বার চাও উমর ফরকবার রাখা তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই ওই গুহার মধ্যে গিয়ে গোপনে তোমাকে দুইটা টাকা দেবো তুমি গোপনে উঁটের এক পেয়ালা দুধ দিবে উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না তোমার মালিকও জানতে পারবে না রাখাল ছিলেন বলে তুমি ভন্ড তুমি ভণ্ড তুমি ভণ্ড উমর ফারুক বলে রাকাল আমার মধ্যে ভণ্ড কি দেখলা রাকাল বলে পথি ওই পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না আমার মালিক জানতে পারবে না কিন্তু রাকারের আল্লাহ সব কিছু দেখতে পা সঙ্গে সঙ্গে উমর ফারুক মারছে দৌড় এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়ে দুই রাগাত নামাজ পড়ে বলতে আল্লাহ তোমার কোরআন এত সুন্দর তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে এই বিশ্বাস তার কলিজার মধ্যে চলে আসবে আল্লাহ বর্তমানে আমাদের কলিজার মধ্যে সেই বিশ্বাস আছে কথা কন না কেন তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে কেউ না দেখলেও কে দেখবে প্রত্যেকটা যুবকের হাতে একটা করে মোবাইল থাকবে যুবকেরও অশ্লীল ভিডিও যখন দেখতে যাবে তখন তার ইমান বলবে কেউ না দেখলো আল্লাহ দেখতেছে ঘুষ লিবার গেলে তখন ইমান বলবে কেউ না দেখলো আল্লাহ বলতেছে মিথ্যা কথা বলার সময় মনে হবে কেউ না দেখলেও আমার আল্লাহ সব কিছু দেখতে জোরে কান সোহান আল্লাহ তোমার ফারুক যখন কানতেসার বলতেছে আল্লাহ তোমার কোরআন এত সুন্দর আমি এতক্ষণ রাখালকে দেখি নাই রাখালের ভিতরে আল্লাহ তোমার বাস্তব কোরআন দেখতে পায় রাখাল পিছনে বলতেছে যতই কান্দ ওমর বলতেছে যতই কান্দ উটের দুধ দেওয়া গেল না ওমর ফারুক বলে রাখাল ভাই উটের দুধের কোনো দরকার আমার নাই আমি শুধু তোমার কাছে জানতে চাই না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো এর বিনিময়ে তোমার সাহি দেখি তোমার তো ভালো একটা চাকরিও নাই ভালো বাড়িও নাই ভালো খাওয়া দাওয়াও নাই এরপরেও তুমি কোরআনের দল করো কোরআন অনুযায়ী এর বিনিময়ে তোমার চাহিদা কি সঙ্গে সঙ্গে রাখাল বলে প্রতীক আমার চাহিদার কথা যখন শুনতে চাও তাহলে আমার চাহিদা হলো রব্বানা সকলে পড়েন রব্বানা আতিনা হাসান ওমর ফারুক বলে রাখাল ভাই আমি তোমার সাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শুনেলা তার মানে রাখাল কয় তুমি আসলেই মূর্খ আরে পাগল এই দিয়ে আমি সাহিদার কথা বললাম এক নম্বর চাহিদা হলো হজরত দেখতে চাই যে আল্লাহর কারণে আমার রাখাল না আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি সেই হজরত উমরকে দুনিয়াতে একটা ভাগ যদি দেখতে পাইতাম আমার দুনিয়ার চাহিদা আল্লাহ পুরা করত আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব। অদম রাকালকে আল্লাহ যেন জান্নাত দে ওমর ফারুক দৌড়ে গিয়ে রাখা আমার হাতের দিকে তাকান রাখালে হাতটা এরকম খপ করে ধরে তিনবার সুমা খাসে রাখাল কয় পাগল নাকি রে আমার ঘামা হাতে তুমি তিনবার সুমা খেলা ওমর ফারুক বলে রাখাল তোমার দুই নম্বর সাহিদা আল্লাহ পুরা করছে মরার সাথে সাথে আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিবে এবারে সোবান আল্লাহ কর না উমর ফারুক বলতেছে রাকাল তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে রাকাল মুসকি মুসকে হাসে উমর ফারুক বলে রাকাল সোবান আল্লাহ বলে হাসো কেন বলে মরার পরে জান্নাত এ কথা সহজে বলতে পারলা কিন্তু হজরত উমরকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গা বাজে আপনারা বলেন তো যেই উমরক তো কি পড়াছে যেই উমরক মোনাফিক কইছে যেই উমরক ভণ্ড কইছে এখন যদি উমর বলে ভাই তুমি যে উমরক পারছ আমি সেই উমর রে বলাও সারা রাখাল হাত ফেল করে মরাও সারা দোর কোন কথা ঠিক কে না উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন আমি উমর এই কথা রাখালকে কেমনে বলবো যে রাখাল আমাকে তৌবা পড়াইছে মুনাফিক কইছে ভণ্ড কইছে এখন কি করব এমন সময় আল্লাহর কোরআন বলতেছে ইলা ওমর ডাইরেক্ট যদি ও হেকমা বলবার না পারো তাহলে হেকমত অবলম্বন করো ওমর ফারুক ভাই সত্যিই যদি তুমি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে ফজরের নামাজ যদি সামনে কাতারে আদায় করো মেহরবের মধ্যে লক্ষ্য করা দেখবা যেই মানুষটা ইমামতি করবে ওই মানুষটি হলেন হজরত এখন একটা কথা আপনাদের কাছে আমি ক্লিয়ার করে শুনতে চাই আল্লাহর কোরআন যখন রাষ্ট্র চলবে তখন প্রত্যেকটা নেতাকে ওই এলাকার বড় মসজিদের ইমাম হওয়া লাগবে এখন কি হওয়া লাগবে এখন দেখেন তো আমাকে নেতাকে খবর কি কি বলতেছে ওমর রাখাল সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ কোন নামাজ সামনে কাতার আদায় করা লাগবে সামনে কাতারে যদি ফজর আদায় করো তাহলে মেহরাবের দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হজরতমর রাখাল ছোট বাচ্চার মতন কান্দে ওমর ফারুক বলে রাখাল কান্দ কেন বলে কান্দার কারণ হলো আমি বারান্দার নামাজ পড়ি আমি ভিতরে ঢোকার সাহস করু দিন পাই না ভিতরে দামি দামি নবীর আমি রাখাল কেমনে যাই ওমর ফারক ফারুক বলে রাখাল তুমি বারান্দায় নামাজ পড়ো তুমি কম দামি আর ভিতরে যারা নামাজ পড়ে এরা বেশি দামি এই কথা তোমারে বুঝাইলো কে ইন্না আকারি আতক ওই ব্যক্তি সব চাইতে দামি হয় যারা কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয় আপনারা কি মনে করতেছেন আমি সিয়ারত ওয়াজ করতেছি আর আপনারা খেরত ওয়াজ শুনতেছেন আমি দামি আর আপনার কম দামি আসরের ময়দানে দেখা যাবে আমার মতন বহু বক্তাকে আল্লাহ আর দিছে আপনাদের মতন বহু শ্রোতাকে আল্লাহ বিনা হিসাবে দিয়ে উপরে থাকলে দামি হয় না রে পাগলা মুদির দোকানে গিয়ে দেখবেন পাথর সাজানোর সময় নিচে যে পাথর থাকে এক কেজি দেখছেন আপনারা তার উপর পাঁচশো তার উপর দুইশো তার উপর একশো তার উপর পঞ্চাশ তার উপর বিশ তো দাম বেশি কুন্ডের নিচের না উপরটার আমি হলাম বিশ গ্রাম মার্কা আর আপনারা হলেন এক কেজি তোমার ফারুক রাখালকে বলতেছে তুমি বারান্দায় নামাজ পড়ো তুমি কম দামি আর ভিতরে যারা নামাজ পড়ে এরা বেশি দামি এই লোকে। বরং উমরকে যদি দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে রাখাল বলতেছে আজকে এসার নামাজ পড়ে আর আমি বাড়ির যাচ্ছি না ওমর ফারুক বলে এসা পড়ে বাড়ির যাবো না কেন বলে এসা পড়ে যদি বাড়ির যায় আর ফজর যদি সামনে কাতারে না পায়। এই জন্যই এসা থেকেই আমি ফজর সামনে কাতারে ধরার চেষ্টা করব। উমর ফারুক বলেন রাখাল তুমি কি জানো দুই লম্বা একটা হলো এসা থেকে ফজর একটা হলো ফজর থেকে জোহর বলো তো লম্বা কেন তো রাখাল বলতে আমি তো জানি না ভাই উমর ফারুক বললেন তাহলে শোনো ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দিছে এই লম্বা সময়ের মধ্যে কাজকাম করবে খেতে খামারে কাজকাম করবে ব্যবসা বাণিজ্য করবে চাকরি বাকরি করবে এগুলো কাজকাম করতে গিয়ে তোমার দেহের যে ক্ষয় হবে এসা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিছে এ লম্বা সময়ে ঘুম পারলে ওই দেহের ক্ষয়টা আল্লাহ ঘুমের মাধ্যমে পুরা করে দিবে যে তুমি যে বলতে চা এসা থেকে ফজর সামনে কাতারে ধর্ম যদি ঘুম ধরে রাখাল বলতে যে ঘুম যদি ধরি তাহলে মসজিদের মধ্যে ঘুমিয়ে আসামো যেই বলছে মসজিদের মধ্যে ঘুমাবো উমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে এই বেটাই মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে তুই যে মসজিদে ঘুম পাড়বো আর ঢোস ঢোস করে পাক মারবো এই ঘুম পাড়া ঠিক দলিল থাকা কথা কর না কেন দলি থাকা লাগবে না শোনেন ঘুম পাড়া এত দূরের কথা জোহর নামাজ পড়ে সবাই বাড়ি গেছে এরা তিনজন মুসল্লি চার ফ্যান দিয়ে গল্প করতেছে এক এক ঘন্টা হয় গল্প শেষ হয় না ফেরাস্তা বলতেছে আল্লাহ সবাই নামাজ পড়ে বাড়ি গেল এরা চার ফ্যান দেয়া তিনজন গল্প করতেছে এরকে রেজাল্ট কি আল্লাহ বলতেছে নামাজ পড়ার পরে যতক্ষণ গল্প করার সময় মাথার ওপর ফ্যান ঘুরিছে এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত জান্নাতে যাবার পারবে না কেন জান্নাত মসজিদের বাপের ঘর না ইচ্ছা মতো ফ্যান ঘুরাবে আমার কথাকে কথা বুঝতে পারতেছে না ছোটবেলায় শোনেন ছোটবেলায় আমরা দেখছি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে কেউ যদি মসজিদের মধ্যে ঢোকে মুরব্বীরা আগেকার লোকের আপনারা জানেন চুয়াত্তরের দুর্ভোগ মনে আছে আপনাকে রে তখন ভাই কাঁচা পেঁয়াজ দেখে সটা সট পান্তা খায় বুঝলেন তখন দুপুরে ভাত দেয়নি তো ভাতের মধ্যে পানি দেয় পান্তা এখন ভাত কাঁচা পেঁয়াজ দেখা যায় তরকারি নাই তো মসজিদ গেলে বুড়েরা এই তোর মুখ গন্ধায় পিیاز রসুন এর গন্ধ ফরেস্ট্রা সহ্য করতে পারে না যেই মসজিদে পিیاز খেয়ে নামাজ পড়বার গেলে মুরব্বিদের কুনার খুঁটা খাওয়া লাগছে এখন সেই মসজিদে পিআদা রসুন কাটিয়া মুড়ি মাখতিছে জরে কোন কথা ঠিক কি না মসজিদ কে দরবাফের রান্নাঘর মন খারাপ করতেছেন না মসজিদ কেন্দ্র করে আজকের এই মাহফিল একটু মনোযোগ ওর ফারেক বললেন রাখান আজানের গুরুত্ব দিও পাঁচ অক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান আপনারা বলেন তো পাঁচ অক্ত নামাজের সবচাইতে গুরুত্বপূর্ণ আজানের নাম কি কথা কয় না অন্য আজানের চাইতে ফজরে একই শব্দ দুইবার বেশি কহে কে যুবকেরা তোমরা শুনবার পাও কি কয় তা সালাত খয়র নাম করলে তোমরা ল্যাপের মধ্যে থাও কেন আর তো খাইরুম মিনার নাম ঘুম হইতে নামাজ অতি উত্তম এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায় কিন্তু আজকে নামাজ পড়বে সামনে কাতারে এক দৌড় এসে বারান্দাক বলতেছে বারান্দায় খালি একটা দিনের জন্যে মন খারাপ করিস না বারান্দাক বলতেছে খালি একটা দিন খালি দেখার জন্য জামু দেখা হলি চলে আসবো কারণ বারান্দাত নামাজ পড়ার মজাই হালাদা রে শেষে এসে আগে যাওয়া যে সালানা বারান্দাত নামাজ পড়ে এরা কিন্তু ভিতরে ঢুকবারই চায় না হ্যাঁ দায়িত্ব পাওয়ার আগে এত গরম ছিল যে রাস্তা দিয়ে হজরত কোমর যায় ওই রাস্তা দিয়ে শয়তান যাইতে ভয় পায়। যে রাস্তা দিয়ে হজরত কোমর যায় ওই রাস্তা দিয়ে শয়তান চল্লিশ দিন যাইতে ভয় পায় কিন্তু যেদিন হজরত উমর খনিফার দায়িত্ব পাইল সেদিন থেকে হযরত তোমার এত নরম হয়ে গেল আল্লাহর কোরআনদের যখন রাষ্ট্র চলবে নেতা দায়িত্ব পাওয়ার আগে গরম হবার পরে কিন্তু দায়িত্ব পাওয়ার পর নরম হয়ে যাবে এখন আমাদের বাংলাদেশে দেখবেন তো নেতা ভোটের আগে লরম না ভোটের পরে লরম মানুষের আইন যতদিন চলবে নেতারা ভোটের আগে লরম হবে গরিবের বন্ধু সমাজ সেবক গাড়ি গাড়ি নেতা থামে গাড়ির থেকে নামে ফকিরক সালাম কেমন আছেন ফকির খালি চারিদিকে তাকায় কাক সালাম দিলাম বাবা বলে আপনাকে দিলাম কারণ ভিক্ষা করে খাই তাই ভোটের আগে তো আপনিও তো হামু চাই ও রে নেতা রে কিন্তু যে নেতা ভোট পাই এমপি হয়ে গেল নেতা তো এলাকা থাকেই না মাঝে মধ্যে বেড়া বেড়া সে সামসের অত্যাচারে একটা গরিব নেতার কাছে যাবার পারে না ধরে কোন কথা ঠিক না আর আল্লাহর কোরআন যখন রাষ্ট্র চলবে তখন নেতার চরিত্র কেমন হবে এইটা বোঝানোর জন্যই বলতেছি শুধু কোরআন শুনলে হবে না বাস্তবে আল্লাহর কোরআন নিজের চোখে দেখা লাগবে মসজিদের ম্যাম্বরে বসে অর্ধ জাহানের খলিফা হজর তোমার ডান হাতে ডান গালে চল মারতেছে বাম হাতে বাম গালে চল মারতেছে